মায়া এমন একটি নির্লজ্জ অনুভূতির নাম যা মানুষকে বারবার এমন জায়গায় টেনে নিয়ে যায় যেখানে অপমান, অবহেলা, অবজ্ঞা সব সহ্য করে হলেও সে থেকে যায়। সে এমন এক আশায় পড়ে থাকে হয়তোবা তার জন্য দরজা একদিন খুলবে। এটাই হয়তোবা মায়ার বিষাক্ত সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এত এত খাবার আসলে কার বাসা থেকে আসে বলেন তো? এত এত খাবার কিন্তু মায়ের বাসা থেকেই আসে। তো মায়ের বাসা থেকে খাবার এসেছে শুধু সেটা না, সেই সাথে কিন্তু আমার আম্মাও এসেছে। তো অনেক দিন পর অনেক জোর জবরদস্তি করার পর আম্মাকে ফাইনালি বাসায় আনতে পেরেছি। তো এখানে আম্মা হাঁস রান্না করে এনেছে, কচুর শাক এনেছে, আর এইটা ছিল লইট্টা শুটকি। তো আম্মা লইট্টা মাছটা এত সুন্দর করে ভুনা করে, আমি কিন্তু আম্মার মতো পারি না লইট্টা শুটকি ভুনা করতে, আম্মারটা বেস্ট হয়। আর এইখানে ছিল কবুতরের মাংস, আর ওই সাইডে কিন্তু সেমাইটা অলরেডি অর্ধেকের বেশি পড়ে গিয়েছে। এটা নিয়ে আম্মার ভীষণ মন খারাপ ছিল। আর এখানে ছিল সজনে শাক। তো সারিকার সজনা শাক কিন্তু খুব বেশি পছন্দ, আর আম্মা তো একদম ভীষণ সুন্দর করে রান্না করতে পারে। আর ওই পাশে ছিল চিংড়ি মাছ ভুনা, এটাও কিন্তু সারিকার অনেক ফেভারিট। তো এই সব কিছু আম্মা রান্না করেছে। তো প্রথমেই বলেছিলাম যেন আমার বাসায় আসার আগে কোনো কিছু রান্না করে না নিয়ে আসে। আম্মা আমাকে বারবার আশ্বস্ত করছিল আমি কিছুই নিয়ে যাব না, শুধুমাত্র সারিকার জন্য আমি একটু শাক রান্না করে নিয়ে যাব। আর এইখানে ব্যাগের মধ্যে কি ছিল আমি জানি না, শুধুমাত্র উপর থেকেই দেখতে পাচ্ছিলাম। এখানে আম ছিল, তবে আমের নিচে এখানে বেশ কিছু ফল ছিল। তো সেগুলো এখন বের করব না, এগুলো পরবর্তীতে বের করে নিব। কারণ আমি যখন এক হাত দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম আর অন্য হাত দিয়ে টানাটানি করছিলাম, সব কিন্তু এভাবে পড়ে যাচ্ছিল। তো আম্মা হচ্ছে মূলত এখানে কিন্তু বেশ কিছু আম নিয়ে এসেছে আর বেশ কিছু ফল নিয়ে এসেছে। আর সেই সাথে ওখানে ছিল বেশ কিছু চাল, ডাল, আটা। তো সেগুলো আর আমি বের করিনি, পরবর্তীতে বের করে নিয়েছিলাম। এটা ছিল পরের দিন সকালবেলায়। শুভ সকাল সবাইকে, সবাইকে বৃষ্টির দিনে একদম শুভ সকাল জানিয়ে এই যে সারাদিনের মতো আজকের ভিডিওটি আমি শেয়ার করব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনারা কমেন্ট করেন কিন্তু লাইক দিতে ভুলে যান। তো এইদিকে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে, এই জন্য ভাবলাম সকাল সকাল একটু খিচুড়ি করি। তো আমি হচ্ছে পোড়ার চাল দিয়ে এখানে ভুনা খিচুড়িটা করব।
আজকে কিন্তু আমার বাসায় গেস্ট আসবে, তো একদম সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু করেছি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো গতকালকে যে ভিডিওটা আমার গিয়েছিল সেখানে কিন্তু আমি অলরেডি শেয়ার করেছিলাম যে আমার বাসায় গেস্ট আছে, তার মধ্যে ভিডিওতে ভয়েস দিয়ে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছিলাম। তো এখানে হচ্ছে আমি পোলার চালের যে খিচুড়িটা করব তার জন্য আমি তেলের মধ্যে দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়েছি। তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর আমি সব সময় যেটা করি, আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে যতটুকু যে সময় সময় থাকে হাতে, ওভাবে পোলার চাল এবং ডালটা কিন্তু ভিজিয়ে রেখে দিই। এখন আমি এর মধ্যে একে একে করে লবণ দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া, সেই সাথে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ ফালিটা ইউজ করেছি। এরপরে আমি এখানে সামান্য পরিমাণে জিরার গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়াটা অ্যাড করব। তো আসলে এই খিচুড়িটা আমার কাছে মনে হয় যে একদম ঝটপট একটা রান্না, সেই সাথে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। চাল আর ডালটা যদি আগে থেকেই ভিজিয়ে রাখা যায় তাহলে শুধুমাত্র যে পরিমাণে চাল আর ডালটা দেয়া হয় তার ডাবল পরিমাণে পানিটা গরম করে সেই পানি দিয়েই কিন্তু এই খিচুড়িটা রান্না করে নেওয়া যায়। তো এই খিচুড়িটা রান্না করলে আমার যেটা হয় যে সারিকার সকালে নাস্তাও হয়, ওর টিফিনটাও হয়। তো আমি প্রায় সময় কিন্তু এভাবে এমন কিছু নাস্তা সকালে বানাই যাতে করে ওই নাস্তার আইটেমটা ওকে টিফিনেও দিয়ে দিতে পারি। তো পরোটা রুটি করলে সেটাও দেয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে খিচুড়ি যদি করা যায় এভাবে ভুনা খিচুড়ি, তাহলে কিন্তু ওর পেটটাও ভরে, দুপুরে একটু ভারী খাবার খেতে পারে। তো এরপরে হচ্ছে আমি এখানে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চাল আর ডালটা দিয়ে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে এখন চাল আর ডালটা ভেজে নেব। তো চাল আর ডালটা ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে যে গরম পানিটা রেখেছিলাম সেটাও এখন অ্যাড করে দিচ্ছি। আমার গত ভিডিওতে মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু আমার খুব পছন্দের একজন মানুষ, তা আপু কমেন্ট করেছিল, মাশাআল্লাহ তোমার গাছ দুটো সত্যি অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে, পুরো বাসা ডিপ ক্লিন সহ রান্না বান্না অনেক ভালো হয়েছে, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, শরীরের প্রতি যত্ন নিও, সব সময় ভালো থেকেও এই দোয়া করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল তোমার জন্য এবং তোমার পরিবারের জন্য। তো এইদিকে হচ্ছে আমি কিন্তু এখন খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, তো এই জন্য এখানে আমি ঘিটা দিয়ে দিব। তো ঘিটা দেওয়ার পরে আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার কাছে মনে হয় বিরিয়ানি, তারপরে হচ্ছে এরকম পোলার চাল দিয়ে খিচুড়ি, তেহারি, এগুলো যতটা সময় ধরে একটু দমে বসে এটা খেতে আমার কাছে মনে হয় যে ততটাই টেস্ট লাগে। তো আমার কাছে তো তাই মনে হয়, সাথে সাথে কিন্তু খেতে তেমন একটা টেস্ট লাগে না। তো এটা কিছু সময়ের জন্য এখন আমি রেখে দিব। তো এদিকে সারিকার বাবাও রেডি হয়ে নিচ্ছে, অফিসে যাবে এই জন্য। আম্মাও আমাকে টুকিটাকি অনেক কাজে হেল্প করছে।
সত্যি কথা বলতে মায়েরা যখন বাসায় থাকে দেখবেন আমাদের মেয়েদের কিন্তু খুব একটা টেনশন হয় না, মনে হয় যে মা তো আছে। তো আমি কিন্তু এত চটপটে মানুষ, এখন গা ছাড়া দিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছি এরকম একটা অবস্থা। মানে কাজ করছি ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে যে কাজের মধ্যে একটু অলসতা কাজ করছে। আমি সব সময় দেখা যায় কাচের জিনিসগুলো যেগুলো ব্যবহার করি, এগুলো ব্যবহার করার পরে আবারও তুলে রেখে দেই, বাইরে খুব একটা রাখি না ইঝানের জন্য। কারণ ইঝান কিন্তু সব সময় দেখা যায় শসা, কিশমিশ, বাদাম যা কিছুই খাক না কেন, কিংবা হচ্ছে বিস্কিট হোক, তো এগুলোর জন্য সব সময় কিন্তু আমার যে থালা বাসন রাখার র্যাক আছে ওখানে হাতাহাতি করে, দেখা যায় মোড়া নিয়ে পিড়া নিয়ে উঠে যায়। তো এরকম করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে প্লেট বাটি পড়ে যায়। তো এই জন্য স্টিলের বাটিগুলো ওর জন্য রাখি, ওখানে কোনো ধরনের আমি কাচের জিনিস খুব একটা রাখি না, কারণ রাখলেই দেখা যাবে হয়তো ভেঙে ফেলতে পারে। আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চা দুইটাই কিন্তু খুব এদিক দিয়ে ভালো, তারা খুব একটা কাচের জিনিস ভাঙে নাই, তো এটার জন্য আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। আর আম্মা গতকালকে যে হাঁসের মাংস নিয়ে এসেছিল সেখান থেকে কিছুটা আমি এখানে গরম করে নিয়েছি, আর সেই সাথে আমার হাতের বানানো জলপাইয়ের আচারটাও বের করে নিয়েছি। তো এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো পরবর্তীতে ইঝানের জন্য আমাকে আবারও পরোটা বানাতে হয়েছিল। তো সারিকা বলছিল আম্মু আমিও পরোটা খাবো, যেহেতু টিফিনে খিচুড়ি খাবো, তো এই জন্য দুই ভাই বোনকে পরোটা বানিয়ে দিয়েছি। তো সারিকাকে বলেছিলাম তুমি একটু ওকে খাইয়ে দাও, আমার যেহেতু আজকে অনেক কাজ আছে। তো এই যে দুই ভাই বোনে একসাথে খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সত্যি কথা বলতে ভাই বোনদের ভালোবাসার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, দেখলেই মনে হয় চোখ জুড়িয়ে যায়। এদিকে ফরিদা আপাও চলে এসেছে, ফরিদা আপাও কাজ শুরু করে দিয়েছে। তো ওদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, আমি টেবিলটা গুছিয়ে এরপরে চলে এসেছি আবারও কিচেনে। আর কিচেন তো আসলে সত্যি কথা বলতে ছাড়ে না, সকাল থেকে মাংস ধোয়া এটা সেটা সব কিছু কিন্তু চলতেই আছে। তো এদিকে হচ্ছে যে আমি ডিমটা বের করে নিচ্ছি, ডিমটা আমি এখন সেদ্ধ বসিয়ে দিব। তো দেখা যায় আসলে ডিম যতই আনা হোক না কেন খুব দ্রুতই কিন্তু ডিমটা শেষ হয়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে ডিমটা হচ্ছে এখন খুব প্রয়োজনীয় একটা জিনিস। এত বেশি ডিমের প্রয়োজন হয়, সেটা সকালের নাস্তায় হোক, দুপুরের খাবারে হোক, বিকালের নাস্তায় হোক, বাচ্চাদের টিফিনের জন্য হোক, মানে ডিমের মনে হয় যে একদম ব্যবহারের কোনো শেষ নেই। তো এদিকে হচ্ছে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, তার পাশাপাশি আমি যে মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। তো এদিকে আমি গরুর মাংসটা সব মশলা দিয়ে এখানে বসিয়ে দিব একদম হাতে মাখিয়ে।
তো দেখা যায় যখন হাতে মাখানো হয় আমার একটু ভয় কাজ করে, কারণ অনেক সময় কিন্তু হাড্ডিতে হাত কেটে যায়, তো এতে করে কিন্তু অনেক সমস্যা হয়। তো এই জন্য একটু সতর্কতার সহিত আমি হচ্ছে কাজগুলো করার চেষ্টা করি। তো এদিকে গরু মাংসটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, তো এটা হতে থাক। আর অন্যদিকে খাসি মাংসটাও কিন্তু ধোয়া হয়ে গিয়েছে, তো এটাও আমি সব মশলা দিয়ে নিয়েছি। এটাও এখন সুন্দর করে হাতে মাখিয়ে আমি এটাকেও বসিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে দুইটা মাংস যখন হয়ে যাবে তখন টুকটাক অন্যান্য রান্নাগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আজকে আমার বাসায় আসবে আমার চাচাতো ভাই। তো আমার এই ভাইয়া এত ভালো, উনি আম্মাকে আব্বাকে এত ভালোবাসে, এত সম্মান দেয়, যেটা আসলে অনেকে হয়তো নিজের বাবা মাকেও দেয় না। তো সত্যি যখন নিজের বাবা মাকে কেউ ভালোবাসে তাদের প্রতি একটা অন্যরকম ভালোবাসা এবং সম্মান কাজ করে। তো সত্যি মন থেকে সবসময় দোয়া ভাইয়া ভাবি সবার জন্য। তো এখানে হচ্ছে আমি খাসি মাংসটা প্রায় হয়ে এসেছে, এই জন্য গরম মশলার গুঁড়া এবং সেই সাথে হচ্ছে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি হচ্ছে পানিটা অ্যাড করে দিচ্ছি। খাসির মাংসের মধ্যে এত বেশি পরিমাণে আসলে তেল থাকে যে তেলটা যতই হিসাব করে দেয়া হোক না কেন তারপরেও কিন্তু তেলটা বেশি হয়ে যায়। তা আমি চেষ্টা করি তেলটা একটু কম দেওয়ার জন্য, যাতে করে তেলের পরিমাণটা কম হয়। তো আজকে কিন্তু পারফেক্ট হয়েছিল, একদম পারফেক্ট। তো এর মধ্যে আমি কিছু হালকা নাস্তা দিয়ে দিচ্ছি। এখানে আমি সিঙ্গারা, মিষ্টি এবং সেই সাথে হচ্ছে একটু মালটা কেটে দিয়েছি। তো এটা হচ্ছে সকাল 12টার দিকে ছিল, মানে দুপুর 12টা। তো ওই সময় তো আম্মাও এখানে হেল্প করছিল, আম্মা গ্লাসগুলো এনে দিচ্ছিল। তো আমি নাস্তা দিয়ে আবারও কিন্তু চলে গিয়েছি কিচেনে। আম্মাকেও বললাম তুমি গল্প করো, সময় দাও। তো এদিক দিয়ে হচ্ছে মাংসগুলো রান্না হয়ে গিয়েছে, আর অন্যদিকে আমি বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম। সব কিছু খুঁটিনাটি যদি শেয়ার করতে যেতাম তাহলে হয়তো গেস্টদেরকে আমি টাইম মতো খাবার দিতে পারতাম না। তো বেগুন ভাজা হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে আমি রোস্টের জন্য সব মশলা কষিয়ে নিয়েছি। তো এখানে আমি তেলের মধ্যে প্রথমে এলাচ, দারচিনি, তেজপাতা এসব ভেজে নেওয়ার পরে আমি বেশ পরিমাণে এখানে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি মাংসের জন্য যা মশলা লাগে সব দিয়েছিলাম হলুদ বাদে। এরপরে হচ্ছে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে রোস্টের যে পিস সেগুলো দিয়ে দিয়েছি। তো এই যে রান্না করতে করতে ওয়ালের মধ্যে যে ঝোলগুলো পড়ে, তো এগুলো মোছাটা যে আমার কি বদ অভ্যাস, এগুলো রান্না করতেই থাকি আর মোছামুছি করতেই থাকি। আর এদিকে হচ্ছে রোস্টটা যখন হালকা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, এরপরে এখানে আমি দুধ দিয়ে দিলাম। তো দুধ দিয়েই কিন্তু আমি রোস্টটা রান্না করে ফেলবো। আর অন্য সাইডে কোরমা দিব, কোরমাটা বসিয়ে দিব। এই জন্য কিন্তু আমি একদম সুন্দরভাবে তেলের মধ্যে এলাচ, দারচিনি সব কিছু ভেজে নেওয়ার পরে আমি বাটা মশলা দিয়েছিলাম, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সেই সাথে বাদাম, কিশমিশ এবং হচ্ছে কাঁচামরিচ বাটা। তো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দুধ দিয়েছিলাম। দুধটা যখন বলক এসেছে তখন এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব।
তো ডিমটা যখন আমি যে কড়াইতে ভেজেছিলাম ওখানে সামান্য পরিমাণে হলুদ ছিল, যার কারণে কিন্তু ডিমটা পুরো ফ্রেশ সাদা আসেনি। তবে রান্না করার পরে কিন্তু একটা ব্যালেন্স হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে যখন হয়ে এসেছে সে পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ ভেঙে দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর সেই সাথে ঘি দিয়েছি। আজকে রান্নাগুলো আমি খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, কারণ এই রান্না বান্না কিন্তু কয়েকবার ধরে একদম দেখা যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল আমার বাসায় কিন্তু রান্না হচ্ছে, তো এই জন্য ওভাবে খুব একটা শেয়ার করছি না। আর যখন নতুন কিছু আইটেম ট্রাই করতে যাই তখন দেখবেন অনেক দেরি হয়ে যায়। তো আজকে যেহেতু খুব ঝটপট করে রান্নাবান্না করব, এই জন্য যে রান্নাগুলো করে করে আমি একদম ইউজ টু সেগুলোই কিন্তু আমি রান্না করেছি, যাতে করে একদম খুব অল্প সময়ে সবগুলো আইটেম আমি তৈরি করে ফেলতে পারি। তো সব তরকারি রান্নাবান্না শেষ, এখন হচ্ছে আমি পোলাওটাও করে ফেলবো। তো পোলাওটাও রান্না করা হয়ে গেলে আমার কিন্তু রান্নাবান্না শেষ। আর অন্য সাইডে আম্মা সাদা ভাতটাও বসিয়ে দিয়েছে। আমার গত ভিডিওতে আরিয়ান সাদ আইডি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আমি ফার্স্ট কমেন্ট করলাম। আপু আপনাকে আমার খুব ভালো লাগে, আমি যে কয়টা দিন দেখছি আপনার ভিডিও খুব ভালো লাগে। এগিয়ে যান আপু, দোয়া রইল, আপনার সুস্থতা দান করুক সেই দোয়া করি, আমিন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা রইল। এদিকে আমি পোলার চালটা দিয়ে ভালো করে পোলার চালটা একটু ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ডাবল পরিমাণে এখানে গরম পানিটা অ্যাড করে দিয়েছি। তো পানি ঢালতে গিয়ে নিচে কিছুটা পানি পড়ে গিয়েছিল, যার কারণে চুলাটার যে জালটা সেটা কিন্তু এভাবে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। তো যাই হোক, অবশেষে কিন্তু রান্নাবান্না আমার কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে আমি সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। আসলে যখন বাসায় গেস্ট আসে দেখবেন আসলে এমনিতেই কিন্তু আমাদের অন্যরকম একটা টেনশন কাজ করে, ঠিকঠাকভাবে রান্নাবান্না হবে কি না, ঠিকঠাকভাবে খেতে দিতে পারবো কি না। দেখবেন যে কাজগুলো আপনার খুব ইজি সেগুলোও কিন্তু আপনার অনেক কঠিন হয়ে যায়। তো আমরা আসলে রিল্যাক্স থাকতে পারি না, যার কারণে কিন্তু আমাদের এই জিনিসটা হয়। তো দুপুরের জন্য আমার এই সামান্য আয়োজন ছিল। তো একসাথে সবাই খাওয়া দাওয়া করার পরে বেশ কিছুটা সময় কেটে গিয়েছে। তো এটা ছিল একদম রাতের বেলায়, মোটামুটি 8:30টার সময়। তো ভাইয়ারা বিকেলবেলায় চলে গিয়েছিল, এর মাঝে বাসায় গোছ গাছের কাজ, আরও অনেক কিছু কাজ ছিল। তো কাঁচের জিনিসপত্র সব কিছু ধোয়ার পরে এখানে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।